গভীর রাতে জনরোষের হাত থেকে উদ্ধার করল এক বৃদ্ধাকে নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধাকে ঘুরতে দেখে এলাকায় সন্দেহ জাগে সাধারণ মানুষের মনে এবং সেই বৃদ্ধা এক গৃহস্থ বাড়িতে ঢুকলে গৃহস্থ বাড়িতে থাকা মহিলাও ঘাবড়ে যান। সাথে সাথে খবর দেওয়া হয় শান্তিপুর থানায় এবং শান্তিপুর থানার সাব ইন্সপেক্টর এসে পৌঁছায় ঘটনাস্থলে এবং কিছু সময়ের মধ্যেই সেই এলাকা থেকে উদ্ধার করে সে বৃদ্ধাকে। খবর পাওয়ার সাথে সাথেই উপস্থিত হন ঘটনাস্থলে শান্তিপুর থানার সাব ইন্সপেক্টর নন্দ হাজরা। বেশ খানিকটা সময়ের চেষ্টায় ওই বৃদ্ধাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়। জানা গিয়েছে, আচমকা ওই বৃদ্ধা এলাকায় ঢুকে পড়াতে সন্দেহ জাগে অনেকের মনে এবং অভিযোগ, তারপরে এলাকারই বেশ কয়েকজন ওই বৃদ্ধাকে মারধর করে, সেই কারণে হাতে এবং শরীরের অন্যান্য জায়গায় গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন ওই বৃদ্ধা। সূত্রের খবর, বর্তমানে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন ওই বৃদ্ধা। প্রসঙ্গত, ছেলে ধরা সন্দেহে এখন এক নতুন আতঙ্ক তৈরি হয়েছে গোটা রাজ্যে। অপরিচিত কাউকে দেখলেই ভয় ভীতি তৈরি হচ্ছে মানুষের মধ্যে। তবে এই গুজবে কান না দেওয়ার জন্য বিভিন্নভাবে প্রচারের চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। তাহলে কি একই শিকার হতে চলেছিল ওই বৃদ্ধা, যা গতকাল ঘটেছে গভীর রাতে? এই ঘটনায় উঠেছে প্রশ্ন।
आपको मारा है? आपका घर का है? উনি এক মহিলা এখানে এসেছেন, এখানে মারধর কেন করা হয়েছে?
মারধর কেউ করেনি ওনাকে,
হুম, আচ্ছা, এই
ওনাকে কেউ মারধর করেনি, উনি দৌড়ে এসে পড়ে গেছে। দেখুন এখানটায় আমার এমন ভাবে ধরেছিলেন, দেখুন আমার জামার সেলাইটা অব্দি খুলে গেছে, দেখেছেন?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, মানে সম্পূর্ণ তো অপরিচিত তো, মানে
অপরিচিত, উনি কি ভাষা বলছে আমি জানি না। প্রথমত আচমকা আমাকে ধরেছে, আমি তো ভয়তে আমার জীবন শেষ।
হুম,
তো এবার ওনাকে আমি চিনি না জানি না, যদি আমাকে ধরে পিছন থেকে, মানে আমি পিছনে ফিরে দেখছি উনি রয়েছে আমার পিছনে।
আচ্ছা।
आप देख रहे हैं NEWS UNI।